খোলো, আস্তে আস্তে খোলো,
ওরে বাবা,
দেখা যাক কার জন্য কি এসছে,
আর বাহুবলী মানে ইয়ে করছে।
কি আছে এটার মধ্যে। বসো বসো, হ্যাঁ তুমি ওখানেই বসো, তুমি ওখানেই বসো বাবা, তুমি এখানেই বসো আমার সোনা পাপাটা। খোল।
ওরে বাবা, হ্যাঁ
কি এসছে দেখা যাক এটার মধ্যে, কি এসছে, কার জন্য এসছে, কেন এসছে, কিসের জন্য এসছে, সব বলবো।
আর কিছু ভেতরে
ওখানে কিছু নেই তো?
এটাই খুলবো কোথা থেকে? এখানে একটা আছে। ওরে
হয়ে গেল। দিদির থেকে কিছুই হয় না। দেখ, একটা সেলোটেপ খুলতে পারছে না।
আমি এত মোটা সেটা তো খুলতেই পারবো
পারবি? এই হয়েছে। অপোজিট খুলছিস, অপোজিট খুলছিস।
না।
আপনি কিছু বলবেন? আপনার কোনো বক্তব্য আছে?
হ্যাঁ, স্টেবিলাইজারটা কোথায় বাবা? স্টেবিলাইজার
স্টেপলার ওই তো হয়েছে, হয়েছে, ও সামনে দিয়ে খুলে যাবে তো। কি এসছে এটা? এটা কার জন্য? হুম, কেন এসছে?
আমার জন্য
এটা কি হবে?
তার অনেক দিনের শখ ছিল যে ওর বার্থডেতে একটা এরকম উইংস লাগিয়ে ও কেক কাটবে, তাই তো? হ্যাঁ তাই তো বাবা, অনেক দিনের ইচ্ছে ছিল দিদির, তাই তো? তুই পড়ে যাস না ধপাস হয়ে। অনেক দিনের দিদির ইচ্ছা ছিল। হ্যাপি? হুম,
খুলবো কোথা থেকে এটা?
সামনে দিয়ে ভূতুকেও লাগিয়ে দিবি একবার, ভূতুকেও লাগিয়ে দিবি, ঠিক আছে? বসো ওখানে বসো।
দরজাটা বন্ধ করো।
দেখো, দেখ দেখ দিদির জন্য কি এলো। তো আবার তুই কোথায় যাচ্ছিস? এরা খালি ওর পিছনে ঘুরে বেড়াবে। বার করো আস্তে করে, উল্টাও আস্তে করে।
দাঁড়া, এটা
হ্যাঁ এটা উল্টো উল্টো উল্টো, ওদিকটা দেখাও। হ্যাঁ ঠিক আছে।
লাগাই।
এটা কেনার কারণ হচ্ছে এটার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম একটা উইংস লাগিয়ে ও একটা বার্থডে সেলিব্রেশন করবে। ও রিসেন্টলি ওর বার্থডে, তো এটা ওকে একটা সারপ্রাইজ দিলাম ছোট্ট। থাক এখন না, এখন না, হ্যাঁ ঠিক আছে।
এরকম করে পড়তো
রিসেন্টলি ওর বার্থডে আছে, তো এটা পরে ও একটা সেরকম কিছুই হবে না আর কি, তবু ওর একটা ছোট্ট ইচ্ছে, ছোট্ট একটা শখ যে আমি প্রজাপতি হব, আমি ডানা কাটা পরি হব,
গায়ে মধ্যে সব কিন্তু হয়ে গেছে।
ঠিক আছে?
হুম,
এটা পরে নাও।
এখনই পরে নিলি, হ্যাঁ, সুন্দর হয়েছে।
হ্যাঁ।
ঠিক আছে, হ্যাপি কুটি কুটি। টাটা, বাই বাই সবাইকে।
ওকে গিলি গিলি ছু করে দেবো।
এই এটা তো আমার বড় কুটিস, বড় কুটিস, এটা আমার বড় কুটিস।